গাইস, তোমাদেরকে একটা গেমিং চ্যানেল আছে কিংবা ব্লগিং চ্যানেল থাকলেই কিন্তু মনিটাইজ ছাড়াই কিন্তু ইউটিউব তোমাদেরকে টাকা দিচ্ছে। তো কিভাবে দিচ্ছে তোমাদেরকে লাইভ প্রুফ আজকে দেখাবো। তো সর্বপ্রথম তোমাদের চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে তোমাদের একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটার নাম হলো ওয়াই টুল। দেখো আমি এখানে সার্চ করে দিলাম ওয়াই টুল, আমার ইনস্টল করাই আছে। তো আমি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে দেখো একটা অ্যাড দিয়েছে, অ্যাডটা কেটে নিয়ে তোমাদেরকে ব্যাক চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পরে তোমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে যেতে হবে। দেখো আমার চ্যানেলটাই দেখাচ্ছে, আমার চ্যানেলটা কিন্তু এখনও মনিটাইজ হয়নি, দেখতে পাচ্ছ আমার নয়শো তেইশটা সাবস্ক্রাইবার। দেখো আমার মনিটাইজ হয়নি, কত ভিউজ দেখো নটা, দশটা, বারোটা। এখানে ভিডিও দেখো সাতষট্টি, পঁয়ষট্টি, একশো দুই এরকম ভিউজ। দেখো কত কম ভিউজ। শর্ট শর্ট ভিডিও দেখো কত কম ভিউজ, আটশো, নয়শো, বারোশো এইরকম ভিউজ। তো আমার চ্যানেলটাই দেখাচ্ছি, আমার চ্যানেলটা যেহেতু গেমিং চ্যানেল, আমি গেমিং ভিডিও বানাই। লিঙ্কটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে দেখো তোমাদের ব্যাগে চলে আসতে হবে। ব্যাগে চলে আসার পরে তোমাদের ওয়াই টুল অ্যাপটা ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে এখানে সার্চ দিতে হবে, তোমাদের চ্যানেলের লিঙ্কটা সার্চ দিয়ে দিও। তো আমার চ্যানেলের লিঙ্কটা সার্চ দিয়ে দিচ্ছি। দেখো নয়শো তেইশটা সাবস্ক্রাইবার, দেখো ভিউজ কত কম। আর এখানে আমার চ্যানেলের পুরো কমপ্লিট সব দেখাচ্ছে। তো তোমাদেরও এরকম দেখাবে। এখানে দেখো আমার কত ডলার দিয়েছে, মাত্র তেরো হাজার নয়শো নব্বইটা ভিউজে একশো আঠেরো ডলার দিয়েছে। তো এই ডলার তোমাদের হিসাব করতে চলে যেতে হবে ক্রোম ব্রাউজার। তো আমি ক্রোম ব্রাউজারে ঢুকে যাচ্ছি। ঢোকার পরে এখানে তোমাদের সার্চ দিতে হবে। দেখো আমি পেস্ট করে দিচ্ছি ডলার আইন ইন্ডিয়া, এখানে একশো কুড়ি ডলার সার্চ করে দিতে হবে। একশো কুড়ি ডলার দেখো সার্চ করে দিয়েছি। ইন্ডিয়ান টাকা দেখো কত টাকা, মাত্র তেরো হাজার ভিউজে কত টাকা দেখো ভারতীয় টাকায়, তোমরাই দেখে নাও লাইভ পুরো পুরো। তো এখান থেকে আমি একশো কুড়ি ডলারটা কেটে দিয়ে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে আরও একটা চ্যানেল দেখব, দেখি তাকে কত ডলার দিয়েছে। আরও একটা গেমিং চ্যানেল দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এই চ্যানেলটা নিয়ে নিলাম। এই চ্যানেলটার আবারও লিঙ্ক কপি করতে হবে, চ্যানেলের দেখো লিঙ্কটা কপি করে নিলাম আমি, আবারও চলে যাব আমি ওয়াই টু অ্যাপে। অ্যাপে আসার পরে একটা অ্যাড দিয়েছে, একটা কেটে নেব। কেটে নেওয়ার পরে আবারও ব্যাগে চলে আসতে হবে। ব্যাগে চলে আসার পরে আমার চ্যানেলের লিঙ্কটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে ওই চ্যানেলের লিঙ্কটা পেস্ট করে দিলাম। দেখো লাইভ প্রুফ তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত ডলার দিয়েছে, দেখো এখানে তোমরাই হিসেব করে নিও, তোমাদের সার্চ করে দেখিয়ে দিয়েছি, তোমরাই হিসেব করে নিও। দেখো একদম লাইভ প্রুফ দেখাচ্ছি। তো ভিডিওটা হেল্পফুল হলে একটা লাইক করে দিও।